শুক্রবার বিকেল থেকেই আমাদের বাড়িতে ছুটির আমেজ চলে আসে। তার কারণ শনি রবি মাম্মামেরও স্কুল ছুটি আর অর্ণবেরও জেনারেলি ছুটি থাকে যদি না কোনো স্পেশাল ডিউটি পড়ে। তো বিকেলবেলা আমরা ডিসাইড করলাম যে চলো সবাই মিলে যাই fish market এ কিছু মাছপত্র কিনে আনি। আমাদের দিল্লিতে আগে একটা অনেক বড় মার্কেট ছিল ডাবরি মার্কেট নামে, কিন্তু রিসেন্টলি সে মার্কেটটা বন্ধ হয়ে যাওয়াতে আমাদের বাড়ির কাছেরই মংলাপুরি বলে একটা জায়গা আছে, ওখানে পাল মিট শপ বলে একটা মাছের দোকান আছে, যেখানে সমস্ত রকমের বাঙালি মাছ, স্পেশালি ধরো ইলিশ, ট্যাংরা, পুঁটি এই জাতীয় যে মাছগুলো, ভেটকি এই টাইপের মাছগুলো কিন্তু এখানে পাওয়া যায়। আর দেখো এখানে লোটে মাছ থেকে শুরু করে সব মাছই বিক্রি হচ্ছে, প্লাস পমফ্লেটও রয়েছে, আর ইলিশ তো বড় বড় রয়েইছে, চিংড়ি মাছও রয়েছে। তো সত্যি কথা বলতে না, যখন দোকানে ভিড় থাকে, মানে আমি দেখেছি দুটো কি তিনটে লোক থাকে যারা কন্টিনিউয়াসলি মাছ কাটতেই থাকে। আর এই দেখো এখানে ক্র্যাবও এসেছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তো ওরা না সবসময় সব মাছ কেটে দিতে চায় না, আর আমি অত মাছ কাটতে অত পারি না, আমি তো সেভাবে বটিই চালাতে পারি না, আমি কী করে মাছ কাটবো। তাই মানে মোটামুটি যেই মাছগুলো ওরা কেটে ছেটে দেয় সেগুলোই এনেছি, যতই ভ্যারাইটি থাকুক না কেন।
মামা ফিশ, কত ফিশ এখানে, বাবারে মা শুধু ফিশ খাবে।
এটা নেবো বড়টা, এটা বেশি বড়, মানে এটা বেশি ইয়ে আছে।
হ্যাঁ নাও, ফিশ ফিশ, শুধু ফিশ আর ফিশ।
এটা নিয়ে নিন, ঠিক আছে, এটা ফ্রেশ টাইপের আছে।
ঠিক আছে
এটা এটা দিয়ে দিও।
মা, হাতটা ধুয়ে না।
আর যতবার এখান থেকে ইলিশ কিনেছি প্রত্যেকটা ইলিশ এত ভালো হয়, একদম সুন্দর ডিম পোড়া ইলিশগুলো হয়। আর মামামের জন্য নিয়েছিলাম রুই কাতলা মাছ।
মামা মাছি ফিশ,
চিকেন তো নিতে হবে, চিকেন আছে না, মাছ এর জন্য মাছ
না না চিকেন আছে। হ্যাঁ মামামের জন্য মাছ নাও, এখান থেকে কোনটা রুই বা কাতলা কিছুটা নিয়ে নাও। সন্টু বুড়ি
মাছ মাছ
মাছ মাছ ফিশ ফিশ, কি হাসি বাবা রে, ফিশ ফিশ, কত ফিশ।
একটু আনলেও তো ই হয়।
ও মা ও মা, কি ও কি ও কি, মা কাকে নম করছো তুমি?
ঠাকুর দেখেছে
ও আচ্ছা, ওখানে ঠাকুর আছে, নম করছে ওই যে। আচ্ছা মা দুর্গাকে নম করছো,
নিজের মনে কিন্তু এগুলো করে।
ওই যে ওইখানে আছে। হ্যাঁ হ্যাঁ, না না ঠাকুর ভালো রাখো, সুস্থ রাখো। হ্যাঁ তাই বলো। শপিং আমরা করে নিয়েছি, এবার বাড়ি গিয়ে মাছ রান্না করে জমিয়ে খাবো, জমিয়ে খাবো। আহ সেই স্বাদ, তাই না?
ক্র্যাব খাবো, ক্র্যাব।
ক্র্যাব খাবো আজকে, বাড়ি থেকে করে চুমু খাবো, ছোটকে আলু ভর্তা করবো, সব কিছু করবো। চল চল।
অর্ণব কিন্তু ক্র্যাব মানে কাঁকড়া খেতে বেশ ভালোই পছন্দ করে। তো ও আগে কখনো কাঁকড়া খায়নি। আমার যখন ওর সাথে বিয়ে হলো তখন আমরা মাইসোরে ছিলাম। তো মাইসোরে প্রথম দেখেছিলাম নদীর ধারে নদীর ছোটো ছোটো যে কাঁকড়াগুলো বিক্রি হচ্ছিলো। তো প্রথম কেটে এনে ওকে আমি রান্না করে খাইয়েছিলাম। তখন থেকে ওর কাঁকড়া ফেভারিট হয়ে গেছে, বাজারে পেলেই ও নিয়ে আসে। তো যথারীতি আজকেও আমরা কাঁকড়া পেয়েছি, কাঁকড়া নিয়ে এসেছি। তো কাঁকড়াগুলো ওরা কেটে বেছে একদম সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিল। কাঁকড়াগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপরে কড়াইতে তেল গরম করে প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি, আর তারপরে কাঁকড়াগুলোকে না খুব ভালো করে ফ্রাই করবো, মানে একদম যেটাকে কড়া করে ফ্রাই করা বলে সেটা। এরকম দেখো মানে সুন্দর একটা ফ্রাই করে করে একটা সুন্দর কালার এসে যাবে কাঁকড়াটার গায়ে। আর ফ্রাই করে এবার তুলে নেওয়ার পরে ওই তেলটার মধ্যেই আমি জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিই, যেমন আর কি চিকেন বানাই না, একদম ওরকম টাইপেরই প্রসেসটা। কাঁকড়ার ঝোলটা কিন্তু একটু পাতলা আর মশলাদার খেতেই কিন্তু ভালো লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে তো দুর্ধর্ষ লাগে। ফোড়ন দেওয়ার পরে কিছু কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে আদা রসুনের পেস্ট, টমেটো বাটা সমস্ত কিছু দিয়ে দেবো। আর অর্ণব তো খুব একটা বেশি ঝাল খেতে পারে না, কিন্তু কাঁকড়াতে না একটু যদি গুঁড়ো লঙ্কা বেশি দেওয়া হয়, কাঁচা লঙ্কার চেয়ে গুঁড়ো লঙ্কাটা দিলে স্বাদটা বেশি আসে। তো আমি দিয়েছিলাম যাতে একটু ঝাল ঝাল হয়, খেতে আর কি ভালো লাগবে। আর মানে বেশি ঝাল হলে, বেশি মশলাদার হলে না কাঁকড়ার যদি বাই এনি চান্স কোনো আষ্টে গন্ধ থাকে সেটাও আর লাগে না। যদিও কাঁকড়ার আষ্টে গন্ধ ভালো করে কষিয়ে নিলে অনেকটাই চলে যায়। তো এখানে দেখো মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মশলাটা কষে গেলে পরে ভেজে রাখা কাঁকড়াগুলোকে দিয়ে দেবো। এবারে মশলাটার সাথে কাঁকড়াটাকে ভালো করে কষাতে থাকবো। মশলাটার সাথে কাঁকড়াটা খুব ভালো করে কষে গেলে এরপরে ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেবো। আলুগুলো তো ভেজে তুলেই রাখা ছিল, তো তাও একটু মশলাটার সঙ্গে কষিয়ে নিলে কী হবে, আলুগুলোর গায়েও না মশলাগুলো লেগে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। খুব ভালো করে কষে এলে পরে একটু গরম জল আমি করে রেখেছিলাম, সেই গরম জলটা এটার উপর দিয়ে দেবো। গরম জল দিলে কিন্তু ননভেজ, বিশেষ করে ননভেজ আইটেমের আর কি টেস্ট কিন্তু বেশ ভালো হয়। আর এরপরে মশলাগুলোকে চারদিক থেকে কাচিয়ে নিয়ে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। আর যখন দেখবো এরকম টকবক করে ফুটছে তাহলে বুঝতে হবে যে হ্যাঁ কাঁকড়ার ঝোল কিন্তু একদম রেডি। আর এই দেখো কেমন দেখতে হয়েছে, উপর থেকে তেলটা ভেসে উঠেছে না, একদম দুর্ধর্ষ দেখতে লাগছে। বিশ্বাস করো মানে এই ভিডিওটার ভয়েস ওভার করতে দিয়ে আমার জিভে জল চলে আসছে। আর বিশেষ করে যখন বাইরে খুব বৃষ্টি পড়ে, একটু বর্ষা বর্ষা ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা যখন ওয়েদারটা হয়ে যায়, তখন না কাঁকড়া ঠাকড়া জাতীয় খাবার খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এই যে একদম গরম ভাত নিয়ে নিয়েছি অর্ণবের জন্য, ও ভাতের উপর কাঁকড়াটা দিয়ে দেবো। অর্ণব বলেছে ও আজকে শুধু কাঁকড়ার ঝোল দিয়ে ভাত খাবে, অন্য আর কিচ্ছু আইটেম খাবে না, তাই বানাইও নি, দুজন মানুষের জন্য কতই বা রান্না করা যায়। তো যাই হোক, তো ওই জন্য জাস্ট কাঁকড়ার ঝোল আর ভাত, এটাই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনারের মেনু। যেহেতু আমরা বিকেলে গেছিলাম, হ্যাঁ তোমরা হয়তো ভাবতেই পারো বাইরে অত আলো ছিল, এখানে কিন্তু 7টার আগে সন্ধে হয় না। তো যাই হোক, তো সেই জন্য রান্নাবান্না করে ব্যাস এবার খাবো। দেখি অর্ণব খেয়ে কী বলে।
আর তোমরা কারা কারা কাঁকড়া খাও কমেন্টে কিন্তু জানিও। আমি অনেককেই জানি যারা কাঁকড়া খেতে পছন্দ করে না, মানে কাঁকড়ার নাম শুনলে একটু নাক সিটকোয়। কিন্তু আমি তো মানে ছোটো থেকেই খেয়ে আসছি, যখন বাড়িতে আমাদের বাড়িতে সবসময়তেই হয়, যখনই বাজারে পায় বাবা নিয়ে আসে। চলো ভাত বেড়ে নিয়েছি, আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করছি। দেখা হবে কাল আর একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো, টাটা।